এটা আমি আসলে শয়তানের ধোকায় পড়ে আমি একটু ভুল করে ফেলছি।
মাদ্রাসা শিক্ষক ওমর ফারুক কর্তৃক হেফজ বিভাগের শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ। চট্টগ্রাম প্রতিনিধি জাকারিয়া হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত। চট্টগ্রাম নগরীর বন্দর থানাধীন ওমর শাহ পাড়া জামে মসজিদ সংলগ্ন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি সুন্নিয়া মডেল মাদ্রাসার পরিচালক শিক্ষক হাফেজ ওমর ফারুক কর্তৃক উক্ত মাদ্রাসার হেফজ বিভাগের শিক্ষার্থী তৌসিফ হোসেন নামে চোদ্দ বছরের এক ছাত্র শিক্ষার্থীকে একাধিকবার ধর্ষণ করার অভিযোগ পাওয়া গেছে। তথ্যসূত্র অনুযায়ী গত চব্বিশ জুলাই বৃহস্পতিবার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সর্বশেষ এমন ঘটনা ভুক্তভোগীর সাথে ঘটার পরে সাতাশ জুলাই রবিবার রাতে ভুক্তভোগী শিক্ষার্থী তার পরিবারের কাছে বিষয়টি জানান এবং তিনি আরো বলেন, এর আগেও এ ধরনের কার্যকলাপ ওই শিক্ষক তার সাথে ঘটিয়েছে। ঘটনা শোনার পরে ভুক্তভোগীর পরিবার ও এলাকার লোকজন একত্রিত হয়ে মাদ্রাসায় গিয়ে ওই শিক্ষক ওমর ফারুককে আটক করেন এবং তাৎক্ষণিক স্থানীয় থানা পুলিশকে খবর দিয়ে তাকে ধরিয়ে দেয়। প্রাথমিকভাবে ঘটনার সত্যতা স্বীকার করেন অভিযুক্ত শিক্ষক এবং মাদ্রাসার কক্ষে থাকা সিসিটিভি ক্যামেরায় পাওয়া যায় ফুটেজ। পরবর্তীতে অভিযুক্ত ও ভুক্তভোগীকে থানা হেফাজতে নেওয়া হয় এবং এই প্রতিবেদনের আগ মুহূর্ত পর্যন্ত মামলার কার্যক্রম চলমান রয়েছে। অপরদিকে বিষয়টি এলাকার মধ্যে জানাজানি হলে জনমনে আতঙ্কের সৃষ্টি হয় এবং এলাকাবাসী বলেন, এই ধরনের অভিযোগ ওই শিক্ষকের বিরুদ্ধে এর আগেও বহুবার পাওয়া গিয়েছে। তাই অভিযুক্তের আইনানুগভাবে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করেন ক্ষুব্ধ এলাকাবাসী।